সামনে আছে আপনাদেরকে মনে করিয়া দিতে চাই একই সাথে যার উপদেষ্টা রয়েছেন আজকে আমরা অনেক উপদেষ্টা থেকে বসেছি উনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে আমরা সেই সব মনে করিয়া দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন সুতরাং তখন কোন বক্তব্য দিবেন গণভবনের চিত্রটা মাথায় থাকে সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা পুনর্বাসন করতে চায় যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায় আমরা ছাত্র যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একেভাবে কদি থেকে ছুরে নামাতে আমরা দিতে যত আগে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য প্রেস স্টেজ মেকানিজম করছেন আপনাদের এইplotting এর আমরা দৃষ্টান্ত ভাঙা দিব ঠিক এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদের ছাত্র জনতা প্রতিহত করবে ঠিক সুতরাং কুলিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবস্থান অনস্বীকার্য এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেমকেট নেমে নেম কেটতে লাগিয়ে হয়। সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই আমার যারা ফুল সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে রক্তের দাগ এখনো শুকায় না রক্তের গন্ধ এখনো যায় না মেডিকেল আহতরা কাজ করছে সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতা জনতাকে অস্বীকার করে খুলি পুনর্বাসন করবেন যারা শিক্ষার্থী রয়েছেন আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা তখন দারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্যাশরুম এর যে রাজনীতি চৈরচারকে ফুট সল্ডার হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনদিন হবে না কোন দলের মধ্যে দিয়ে হবে না আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই রাজু ভাস্কর্য থেকে শুরু হবে